সবাইকে স্বাগত রাজকীয় ভাইরাল আবায়াতে। আজকে কিন্তু একদম লেটেস্ট রাজকীয় ভাইরাল আবায়া দেখাবো। শুরুতেই চলে যাব ডিজাইনে। আর এই ভাইরাল আবায়াগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর লেটেস্ট একটা আবায়া দেখেন, মাশাআল্লাহ কতটা ইউনিক। এটা কিন্তু ফ্যাব্রিক্স স্টিচিং, এতটা নিখুঁত একটা ফ্যাব্রিক্স, দুবাই চেরি ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা, একদম স্পেশাল কিন্তু। আর এটা কিন্তু সাতটা আটটা কালার আছে, খুবই চমৎকার। অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। মাশাআল্লাহ ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারেন। একদম দুবাই চেরি ফ্যাব্রিকটা আপনারা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক। আর এগুলো কিন্তু দিচ্ছি এখন ধামাকা অফার প্রাইসে, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনি এটা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার করতে পারবেন। পিছনে পিছনের ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। আর এগুলো আহ সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি ঘরে বসে অর্ডার করবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। এই কালারটা দেখেন কতটা সুন্দর এবং নিখুঁত এই কালারটা। আর কাপড়টা আমি বলবো যে আপনি পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই কাপড়টা। দুবাই চেরি ফ্যাব্রিক, যারা পরেছেন নিশ্চয়ই জানেন যে এই কাপড়টা কতটা আরামদায়ক হয়। আর এগুলো পাচ্ছেন কিন্তু আপনারা পূর্বের প্রাইস থেকে একদম ধামাকা অফার প্রাইসে। কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটায় ফোন কল করে মেসেজ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অগ্রিম কিন্তু এক টাকাও লাগছে না। প্রোডাক্টটা আপনার হাতে যাবে, আপনি দেখবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন। হেজাবটা একটু দেখাবেন, যারা বড় চওড়া হেজাব পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই হেজাবটা অনেক বড় চওড়া হবে। তিরিশ বাই নব্বই ইঞ্চির একটা হেজাব কিন্তু খুবই বড় চওড়া, আপনারা কিন্তু কাভার করে এই হেজাবটা পরতে পারবেন। আর আমি বলবো যে যারা অর্ডার করবেন তারা কাপড়টা হাতে নিবেন, হাতে নিয়ে চেক করে যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন আপনারা সাইজ পেয়ে যাবেন, আটান্ন সাইজ কিন্তু আপনারা নিতে পারবেন। আর যাদের বডি কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন তারা কিন্তু কাস্টমাইজ করেও এই বডিগুলো বড় বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর ইউনিক। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে একটা ইনার আছে, ইনারটা কিন্তু অ্যাটাচ করা এবং উপরে আরেকটা পার্ট দিয়ে কিন্তু অ্যাটাচ করা। আর স্টোন ওয়ার্কটা আমি একটু ফ্রন্ট থেকে দেখাচ্ছি, দেখেন কতটা নিখুঁত একটা কাজ করা। এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। যারা বোরখা পরেন বা বোরখা লাভার আপু আছেন তারা কিন্তু জানেন যে এই পাথরটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে চার পাঁচ বছরে কিছু হবে না। মানে আপনারা ওয়াশিং মেশিনে দিবেন না, কিন্তু তাহলে বোরখাটা আপনারা চার থেকে পাঁচ বছর কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। এই কালারটাও কিন্তু কতটা সুন্দর দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কিন্তু এটা। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, এটা কিন্তু একদম রাজকীয় একটা কালার।
ব্রাইট একটা কালার, অনুষ্ঠান পার্টি অকেশনে পরার জন্য কিন্তু এটা একদম স্পেশাল রাখো। যার পর এটা একটা কালার দেখেন মাশাআল্লাহ, এগুলোর প্রত্যেকটা কালার কিন্তু একদম ইউনিক। যে কালারটা নেবেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমি স্ক্রিনশট দেওয়ার জন্য বা বোরখাগুলো দেখার জন্য আমি আরেকটা বার প্রত্যেকটা কালার দেখা দেখেন, প্রত্যেকটা কালার যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনেকগুলো কালার আছে। আর এগুলোর অফার প্রাইসটা বলে দিচ্ছি, অনলি অনলি কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা বত্রিশশো টাকায়, তিন হাজার দুইশো টাকায় কিন্তু এই আবায়াগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এক টাকাও সেক্ষেত্রে আপনার অগ্রিম দিতে হবে না। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। আমি আবারও অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।